তো বন্ধুরা, কার কার ওদিকে বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে তো বৃষ্টি হবে মনে হয়, আকাশটা পুরো মেঘলা। তো ভাবলাম পাকা কুমড়োগুলো পেরে রাখি, না হলে নষ্ট হয়ে যাবে। তো পাকা কুমড়ো খেতে কে কে ভালোবাসে? তো এখন তো বৃষ্টি পড়তেছে, তো পাকা কুমড়োগুলো চালের মধ্যে থাকলে নষ্ট হয়ে যাবে। তো আমার মেয়ের শখ চালে থেকে কুমড়ো পাড়। পাকা কুমড়ো খেতে কে কে ভালোবাসো চলে আসো আমার বাড়ি। আর ডাটা খেতে কে কে ভালোবাসো? আমাদের এখানে কিন্তু অনেক ডাটা হয়েছে। আর দেখো বৃষ্টি পড়ে ডাটাগুলো কেমন একটু ভিজে ভিজে ভাব হয়ে গেছে। আর ডাটাগুলো কিন্তু তাড়াতাড়ির মধ্যে বড় হয়ে গেল। কয়দিন আগে দেখলাম এত ছোট ছোট ডাটা, এখন দেখো কত বড় বড় ডাটা হয়ে গেছে। আর ডাটা চচ্চড়ি খেতে কিন্তু আমারও খুব ভালো লাগে। তোমরা কে কে পছন্দ করো একটু জানাও। আর যদি পারো আমার বাড়ি থেকে এসে ডাটা নিয়ে যাও, অনেক ডাটা আছে। তো ডাটা খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে আমার। চচ্চড়ি, বেশিরভাগ চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। আর পাতাগুলো শাক খাওয়া যায়। তো এখানে দেখো আমার ছোট্ট মেয়েটা আলুর গাছ পুঁতে রেখেছে এখানে, মানে আলুগুলো পুঁতে রেখেছে। তো আলুর গাছ দেখো হয়ে গেছে। আর এখানে আমি লাউ লাগিয়েছি। তো লাউগুলো দেখো গাছগুলো মানে বড়ই হচ্ছে না কেন জানি। এতদিন মনে হয় রস ছিল না, তো এখন তো বৃষ্টি পাচ্ছে, এখন হয়তো বড় হবে। তারপর এখানে দেখো একটা লঙ্কা গাছ। এই লঙ্কা গাছটা তোমরা কে কে চেনো বলো তো? আমরা তো এই লঙ্কা গাছটাকে কি বলি, ট্যাপড়াই লঙ্কা গাছ, ঠিক আছে? তো দেখো ওই যে লঙ্কাগুলো যে আছে না, লঙ্কাগুলো একদম গোল গোল টাইপের। অনেকে আবার বড়াই লঙ্কা বলে, মানে কুল, অনেকে কুল বলে, অনেকে বড়াই লঙ্কা বলে। তো আমরা তো এগুলোকে কি বলি বলো তো, একদম মেন ভাষা হচ্ছে আমাদের ট্যাপড়াই মরুচ, ঠিক আছে? তো দেখো অনেকগুলো ফুল আসছে। আর এই লঙ্কাটা এত ঝাল কি বলবো, যদি খাও না বুঝতে পারবে যে কি ঝাল খেয়ে নিও। তো এদিক দিয়ে তো ঝিমঝিম করে বৃষ্টি পড়তেই আছে সারাদিন। আর এখানে দেখো জল জমে আছে। তারপর দেখো এখানে আমাদের যে চাল কুমড়োগুলো লাগানো ছিল কত সুন্দর করে ফুল হয়েছে। বৃষ্টির জন্য কিন্তু কেমন একটা ঝেমড়া ভাব হয়ে গেছে। তো কার কার ওদিকে বৃষ্টি হচ্ছে একটু জানাবে সবাই। তো এত বৃষ্টি হচ্ছে আর কি বলবো, পুরো বৃষ্টি। বৃষ্টির জন্য ঘর থেকে বের হওয়া যায় না। তো এখানে তো ঠাকুর পুজো হয়ে গেছে। আর এদিকে দেখো আমার যে নয়নতারা ফুলটা আছে, মানে ফুলটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে, মাটিতে পড়ে গেছে। দেখো সকালবেলা কিছু ফুল তুলে আর কি পুজো করা হয়েছে। আর এই ফুলগুলোর মধ্যে দেখো জল জমে জমে আছে, কি বলবো আর। মানে বৃষ্টির জন্য পুরো অসুবিধা হয়ে যায়, মানুষও বেরোতে পারে না ঘর থেকে, ছাগল গরুরও খুব অসুবিধা হয়ে যায়, মানে ঘাস খাওয়া কি অবস্থা কি বলবো আর। দেখো আমাদের তো উঠানে জলে ভর্তি। তো আমি আজকে সারাদিন কিন্তু বাড়ি থেকে বের হইনি, বাড়ি থেকে বলতে ঘর থেকেই বের হইনি। জল, এত জলের মধ্যে কোথায় যাব বলো তো? তো ঘরে বসে বসেই ভাবছি কি একটা ভিডিও দেই, তো তোমাদের সামনে ভিডিওগুলো একটু শেয়ার করলাম। সবাই একটু দেখো প্লিজ, না দেখলে কিছুই বুঝতে পারবে না। আর এখানে দেখতে পাচ্ছ আমার নয়নতারা ফুলটা সত্যি খুব নষ্ট হয়ে গেছে, আমার দেখে খারাপ লাগছে। আমি ফুলকে ভীষণ ভীষণ পছন্দ করি, তো তোমরা কে কে পছন্দ করো একটু বলবে সবাই। এই ফুলের গাছটাও নষ্ট হয়ে যাবে মনে হয়, দেখো অনেক জল জমে গেছে, কি বলবো আর। বৃষ্টি তো পড়তেই আছে টিপ টিপ করে।
জল পড়তেই আছে, কি বলা যাবে, কতদিনে যে বৃষ্টি ছাড়বে। তো কার কার ওদিকে বৃষ্টি হচ্ছে একটু জানাবে তো সবাই।